প্রথমে এই উদ্যোগটাকে মানে সাপোর্ট করছি, স্বাগত জানাচ্ছি। শুধু তাই না, সব সমস্ত যে সমস্ত অর্গানাইজেশন এসেছে বা স্বেচ্ছাসেবী সংগঠনরা এগিয়ে এসেছেন, তাদের হসপিটালের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ এবং অভিনন্দন সমস্ত রক্তদাতাদের আমাদের তরফ থেকে অভিনন্দন। এবং আমাদের এই ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালের যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকে যিনি এমও ইনচার্জ আছেন এবং সমস্ত টেকনিশিয়ান এবং আদার ডক্টরসদের ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে সাথে আমার আবেদন থাকবে যে গরমের মধ্যে যদি আমরা সমস্ত যারা সংগঠনের যারা এসছেন স্বেচ্ছাসেবী সংগঠনের, এই গরমে আমাদের একটু রক্তের ক্রাইসিস হয়, তারা যদি ছোট ছোট আকারেও ক্যাম্প করেন তাহলে পেশেন্টদের পক্ষে খুব ভালো হয়। এই আর কি, বিশেষ আর কিছু বলার নেই।